আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে নিয়ে খানা কাবার সামনে হাজির, জবাই করবেন, মান্নত পুরা করবেন। মুহূর্তের ভিতরে মক্কায় আওয়াজ ছড়িয়ে পড়ল, মক্কার নারী পুরুষ সবাই খানা কাবার সামনে হাজির হয়ে গেল। মক্কার নারীরা হাজির, ওই নারীদের ভিতরে ওয়ারাকা বিন নওফলের মেয়ে মরিয়ম, তিনিও হাজির হয়েছেন। তাওরাত কিতাবের পণ্ডিত ওয়ারাকা বিন নওফল, তার মেয়ে মরিয়ম, তিনিও তাওরাতের পণ্ডিত। সবাই হাজির হয়ে একই কথা কয়, আব্দুল্লাহকে কুরবানি করা যাবে না, আমরা হতে দেবই না, কারণ আব্দুল্লাহ আমরার বড় মায়ার, আব্দুল্লাহ আমাদের বড় মায়ার। মক্কার ব্যবসায়ী কাফেলা কয়, ও আব্দুল মুত্তালিব, সাবধান, আপনি আব্দুল্লাহকে কোরবানি করবেন না গো, কারণ আব্দুল্লাহর চেহারা দেখে যদি আমরা কাফেলা নিয়ে ব্যবসায় যাই, ওই ব্যবসায় বরকত হয়, ওই ব্যবসার মধ্যে অনেক লাভ হয়। অতএব আব্দুল্লাহ আমাদের জন্য বরকতময় মানুষ, আব্দুল্লাহকে আমরা কোরবানি হতে দেব না, জবাই হতে দেব না। আপনি প্রয়োজনে অন্য কোনো সন্তান জবাই করেন। আব্দুল মুত্তালিব কয়, আমার অন্য কোনো ছেলে তো রাজি হয় না। আব্দুল্লাহ তো রাজি হয়েছে, আমার অন্য ছেলেরা তো রাজি হয় না, করবো কি করে? মক্কার সুন্দরী নারীরা কয়, আব্দুল মুত্তালিব শুনো, যদি আব্দুল্লাহকে জবাই করা হয় মক্কায় রক্তের স্রোত বইবে, আমরা কেউ এটা মানতে দেব না। মরিয়ম আইসা দাঁড়ায় গেলেন, ও আব্দুল মুত্তালিব, হাত জোর করে বলি, আব্দুল্লাহকে জবাই করবেন না, কারণ আমি তাওরাত কিতাবে পেয়েছি গো, এই আব্দুল্লাহর ঔরস থেকেই আখির নবীর আগমন ঘটবে। আমি তাওরাত কিতাবের ভিতরে যা পেয়েছি তাই আমি বলেছি, সব আলামত আব্দুল্লাহর কাছে আছে। আখিরি নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাবা কেমন হবেন, মা কেমন হবেন, বাবা কেমন হবেন, বাবার মধ্যে আলামত কি থাকবে, সব কিছু আমি পেয়েছি পেয়েছি সব কিছু আমি তার মধ্যেও দেখতে পেয়েছি। অতএব আব্দুল্লাহকে জবাই করার আগে আমি মরিয়মকে জবাই করতে হবে, সাবধান, এটা হতেই দেব না। চতুর্দিক দিয়ে বাধা দেওয়া হয়। নবীজির বাবা আব্দুল্লাহ, দাদা আব্দুল মুত্তালিব, নবীজির দাদা আব্দুল মুত্তালিব বড় পেরেশান পেরেশান, কি করবেন ভেবে পাচ্ছেন না, ভেবে পাওয়ার কোথাও না, কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন।
এইবার তিনি চিন্তা করেন, সিদ্ধান্ত কি নিবেন। তাওরাতের ওই পণ্ডিতদেরকে আবার ডাকলেন পরামর্শের জন্য। আপনারা এবার পরামর্শ দেন, আগেও তো আপনাদের পরামর্শ নিয়েছি, এখন আমি কি করব ভেবেই তো পাচ্ছি না। আব্দুল্লাহ তো রাজি আছে, আল্লাহর জন্য কুরবানি হতে আমার সন্তান রাজি। আমার দশটা সন্তানের ভিতরে সবচেয়ে বড় মায়ার, সবচেয়ে বড় মায়া আব্দুল্লাহ। আমি আল্লাহর জন্য আমার মায়া কুরবানি দিতে পারি। আমার আব্দুল্লাহ রাজি আছে, কিন্তু কেউ তো মানে না। মক্কার নারী পুরুষ কেউ তো সেটা মেনে নিতে রাজি নয়। এখন আমি কি করব ভেবে পাচ্ছি না, আপনারা পরামর্শ দেন। তাওরাতের পণ্ডিতরা কয়েক কাজ করেন, আপনি লটারি দেন, লটারি, আব্দুল্লাহর নাম লেখেন কাগজে, আরেকটার মধ্যে উটের নাম লেখেন উট, দশটা উট। এইভাবে তিনি উটের নাম আর নবীর বাবার নাম আব্দুল্লাহর নাম নিয়ে লটারি করলেন। এরে আল্লাহর গোলাম, খেয়াল করে শুনো, আল্লাহ পাকের সিদ্ধান্ত আসমানে ফাইনাল। লটারিতে টান দেওয়া হয়, নবীজির বাবা আব্দুল্লাহর নাম উঠে, উটের সংখ্যা বাড়ানো হয়। দ্বিতীয়বার আবার লটারি দেওয়া হয়, এইবারও নবীর বাবার নাম আব্দুল্লাহর নাম উটের নাম আসে না। আবার উটের সংখ্যা বাড়ানো হয়, না না নবীর নাম, নবীর আব্বার নামই উঠে আব্দুল্লাহ, উটের নাম আসে না। অসংখ্যবার দিতেছেন, টানতেছেন, কিন্তু উটের নাম একবারও নয়। প্রতিটা বার নবীর বাবা আব্দুল্লাহর নাম আসে। নিরানব্বই বার নিরানব্বই বার যখন টানা হলো, নবীর আব্বার নামটাই যখন লটারিতে উঠল, তখন নবীর দাদা আব্দুল মুত্তালিব তিনি ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নিলেন, তোমরা যে যাই করো, যত বাধাই দেও, আমি কোনো বাধাই মানব না, কারণ আমার আল্লাহর সিদ্ধান্ত, আমার আব্দুল্লাহ কি আল্লাহ চায়, আমি আব্দুল্লাহ কি জবাই করব, আব্দুল্লাহ কি জবাই করব। সিদ্ধান্ত ফাইনাল করে নিছেন। মরিয়ম আবার এসে দাঁড়ায় গেলেন আর বলতেছেন, আরেকটা বার আপনি লটারি টানেন গো, আরেকটা বার লটারি টানেন, একশোটা উট একদিকে দেন, আরেকদিকে আব্দুল্লাহর নাম দেন। একশো বারের পর যখন লটারি টান দেওয়া হয়, তখন দেখা গেল নবীর আব্বার নাম আব্দুল্লাহর নাম আর আসলো না, উটের নাম আসলো। শুক্রিয়া তান মক্কার নারী পুরুষ আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদায় পড়ে যায়। নবীজির দাদা আব্দুল মুত্তালিব শুকরিয়া আদায় করে, নবীজির আব্বার নাম আসে নাই, উটের নাম আসলো। একশোটা উট তিনি আল্লাহর রাস্তায় সাথে সাথে কোরবানি দিলেন।
মক্কার চতুর্দিকে এই আওয়াজ রটে পড়ল। নবীজির দাদা আব্দুল মুত্তালিবের বড় মায়ার বড় মায়ার বড় আদরের ছোট সন্তান আব্দুল্লাহ নবীর আব্বা। দিন যাস পূর্ণ যুবক পূর্ণ যুবক যৌবনে যখন পরিণত হন, চতুর্দিক থেকে বিয়ের প্রস্তাব, চতুর্দিক থেকে বিয়ের প্রস্তাব। কিন্তু নবীর আব্বা আব্দুল্লাহর বাবা, নবীর দাদা আব্দুল মুত্তালিব কারো প্রস্তাবে তিনি রাজি হন না। কারণ তিনি তার বন্ধু, মদিনার বন্ধু ওয়াহাব জুহরি, ওনার সাথে আল্লাহর ওনার মেয়ের সাথে নবী দাদা আব্দুল মুত্তালিব তার সন্তান, এই সন্তানের বিয়েকে তিনি বিয়ে নিয়ে আলোচনা করে রাখছেন। আগের থেকেই বলে রাখছেন, দোস্ত তোমার একটা মেয়েকে আমার কাছে দিও, তোমার একটা মেয়েকে আমার কাছে দিও। এইভাবে দোস্তের সঙ্গে আলাপ। চতুর্দিক থেকে যখন বিয়ের প্রস্তাব আসতে শুরু হলো রে যুবক, নবীজির দাদা আব্দুল মুত্তালিব একদিন নবীর বাবা আব্দুল্লাহকে নিয়ে তিনি রওনা দিলেন মদিনায়, দোস্তের বাড়িতে যাবেন। পথিমধ্যে রাস্তা আটকায় দিল মরিয়ম। মরিয়ম রাস্তা আটকে বলতেছে, আব্দুল্লাহ তুমি কই যাও? আব্বার সাথে মদিনায় যাই। ও আব্দুল্লাহ, আমি আমার বাবার একমাত্র মেয়ে, আমার কোনো ভাই নাই বোন নাই, কি চাও তুমি বলো? সম্পদের কোনো অভাব নাই, কোনো ধরনের কোনো কিছুর অভাব নাই রে আব্দুল্লাহ, শুধু তুমি আমাকে বিয়ে করো, তুমি শুধু আমাকে বিয়ে করো, প্রয়োজনে যা লাগে তা দিব। কিন্তু নবীর পিতা আব্দুল্লাহ তিনি তো বড় লাজুক ছিলেন। আল্লাহর নবীর বাবা আব্দুল্লাহ তিনি বড় লাজুক, বড় লাজুক, বড় লাজুক। এজন্য মরিয়মের এই কথায় তিনি লজ্জা পেলেন। সরাসরি বিয়ের প্রস্তাব। তিনি বলতেছেন, আমার আব্বার সাথে আমি যাইতেছি, আমার গার্ডিয়ান আমার আব্বা, আমি কোনো কথা বলতে পারবো না। বিয়ে শাদীর বিষয় এটা আমার কোনো বিষয় নয়, গার্ডিয়ান রয়েছে আমার বাবা। এটাই হলো একজন ভদ্র সন্তান, ভদ্র সন্তানের কথা। বিয়ে শাদী নিজের ইচ্ছায় নয়, কারণ পৃথিবীর কোনো মা কোনো বাবা কোনোদিন সন্তানের অমঙ্গল চায় না। সন্তানের জন্য বাপ মা সর্বদা ভালোটাই চায়, মঙ্গল চায়। বিষয়টা অনেক সময় অনেক সন্তান বুঝে না, অনেক সন্তান বুঝে না, মনে করে বাপ মায় মানতেছে না, কিন্তু মা বাবা সন্তানের ভালো চায় বিদায় কখনো মানে কখনো মানে না, কোনোটা মানে কোনোটা মানে না। পৃথিবীতে ওই সন্তানগুলা তারা সফল, তারাই কামিয়াব হয়, দুনিয়া আখেরাতে সুখী হয়, যারা মা বাবার সিদ্ধান্তকেই মেনে নেয়।
বর্তমান যুগেও এই জিনিসটা যুবক ভাইদেরকে বলি, খেয়াল রাখতে হবে। আমার পছন্দও যদি থাকে সেটাও বাবার সাথে মার সাথে শেয়ার করা, তাদেরকে না জানায়া, তাদেরকে না বইলা নিজের পছন্দটাকেই বড় মনে কইরা যারা যা কিছু করে সব কিছু তার জন্য দিন শেষে তার জন্য ক্ষতির কারণ হয়, কান্নার কারণ হয়। সাবধান, ভালো করে ইয়াদ রাখবেন, মা বাবা পৃথিবীতে আপন, সবচেয়ে আপন হলো মা, সবচেয়ে আপন হলো বাবা। বাপ মাই সন্তানের সবচেয়ে বড় আপন, এর চেয়ে আপন আর কেউ নেই পৃথিবীতে। এজন্য মা বাবার সিদ্ধান্তকে সবসময় আমরা মাথা পেতে নিব। পছন্দ থাকতে পারে, তারপরেও সেটা নিজের সিদ্ধান্ত নয়। কিছু কিছু ছেলেরা, কিছু কিছু মেয়েরা বাপ মা মানবে না বিদায় তারা গোপনে বিয়ে করে বাড়ি থেকে পালায়া যায়। নাউজুবিল্লাহ, এটা কত বড় অপবাদ এবং কত ধরনের খারাপই। যে মেয়েটা মা বাবাকে না বলে কোনো একটা ছেলের সঙ্গে পালিয়ে গেল, সে সারা জীবনের জন্য কলঙ্কিত হলো। যদিও সে তার স্বামীকে নিয়ে সুন্দর থাকে, যদিও থাকে, আমি আমার দৃষ্টিতে দেখেছি সে সংসার সুখী হয় না। দুদিন পরে আর ভালোবাসা ভালোবাসা থাকে না, তখন তাদের মধ্যে একটু বিভেদ আসেই। স্বামী স্ত্রী ষাট সত্তর বছরের জীবনে, চলন্ত জীবনে কখনো না কখনো একটু বিভেদ আসবেই, বিবাদ আসবেই। তখন কিন্তু ওই জিনিসটা, ওই বিষয়টা চলে আসে। সে মা বাবারের না জানাইয়া রাতের অন্ধকারে চলে এসেছে, তখন ওই জিনিসটা নিয়ে তার পরিবারের লোকজন তারে খোঁটা দেয়, আর এটা সে মেনে নিতে পারে না, সংসারে অশান্তি তৈরি হয়। আর যদি অশান্তি তৈরি নাও হয়, যদি কোনো ছেলে একদম মনে প্রাণে গ্রহণ করে আজীবন কাটায়ও, তবুও তার তাদের যে সন্তানরা জন্ম নেবে, এই সন্তানরা সারা জীবনের জন্য কলঙ্কিত থাকবে। এলাকার মানুষজন বলবে, তুমি তো আর কার ছেলে আমরা জানি, তোমার মা কি করছে জানি, তোমার মা তো তোমার মা তো রাতের আধারে পালাইয়া বিয়া করছে, ওই ঘরের সন্তান তো তুমি। এই কথাটা সারা জীবন মাথায় নিয়ে তার চলতে হয়। সাবধান, নিজের আবেগটারই বড় মনে করবেন না যুবক। মনে রাখবেন, আমাদের পরবর্তী জেনারেশন, বিয়ে শাদীর উদ্দেশ্য শুধু একটু আমোদ আর প্রমোদ নয়, বিয়ে শাদীর মূল উদ্দেশ্য হলো নেক আওলাদ, পরবর্তী জেনারেশন তার তারা যেন সমাজে মান সম্মান ইজ্জত নিয়ে মাথা উঁচু করে টিকতে পারে, এই চিন্তাটা মাথায় রাখবেন। এই চিন্তাটা মাথায় রেখে বিয়ে শাদীর সিদ্ধান্ত নেবেন। এজন্য এটা আমার অনুরোধ। আল্লাহ নবীর আব্বা, আল্লাহ নবীর বাবা আব্দুল্লাহ কত সুন্দর জবাব দিয়েছেন। সে কিন্তু মক্কার কম সুন্দরী মেয়ে ছিল না, সে কিন্তু সম্ভ্রান্ত বংশের একজন মেয়ে, ওয়ারাকা বিন নৌফলের মেয়ে। তিনি তখনকার সময়ের অত্যন্ত উঁচু মানের পরিবারের একটা সন্তান, একজন মেয়ে, আবার দিনদারি, আবার তাওরাত কিতাবের পণ্ডিত, সব লাইনে, হার লাইনে কোনো কমতি ছিল না। কিন্তু নবীজির বাবা জবাব দিলেন, আমার আব্বা আমার সঙ্গে আছেন, আমি কোনো জবাব দিতে পারবো না। কথাই বলেন নাই, সময় কাটান নাই, বাবার সঙ্গে চলে গেলেন মদিনায়।
নবীজির দাদা আব্দুল মুত্তালিব বন্ধু ওয়াহাব জুহরির বাড়িতে যায় হাজির। সেখানে যায় তিনি হাজির হাজির হলেন, বন্ধুর সাথে কুশল বিনিময় হলো। বন্ধু, তোমার একটা মেয়ে আছে নাকি? বলে হ, নাম কি? আমেনা। দোস্ত, আমার মেয়েটা বড় গুণবতী, আমার মেয়েটা বড় দিনদার, বড় আল্লাহওয়ালি, বড় লাজুক। নবীজির দাদা আব্দুল মুত্তালিব বলতেছে, দোস্ত, তোমার মেয়ে আমেনার যতগুলি গুণ তুমি বলেছ সবগুলি গুণ আমার এই সন্তান আব্দুল্লাহর কাছে আছে। একটু চেহারাটা দেখো। নবীজির বাবা আব্দুল্লাহর চেহারা দেখে ওয়াহাব জুহরি তো অবাক হবেই তো, ললাটের ভিতরে তো মুহাম্মদী নূর চমকায়, ললাটের মধ্যে মুহাম্মদী নূর চমকায়। কে না দেখে তার জন্য পাগল হয়, কে না তার জন্য আকৃষ্ট হয়। নবীজির নানা ওয়াহাব জুহরি নবীজির আব্বা আব্দুল্লাহকে দেখে তিনি সাথে সাথে বলতেছেন, দোস্ত, আমি তোমার প্রস্তাবে রাজি, তোমার প্রস্তাবে আমি রাজি। আল্লাহর নবীর মা আমেনাকে নবীর দাদা দেখলেন, তিনিও পছন্দ করলেন। বিয়ে শাদী হয়ে গেল। বিয়ে হওয়ার পর তিন দিন নবীজির বাবা আব্দুল্লাহ মদিনায় ছিলেন। এরপরে যখন মক্কায় আসেন, আবারও সেই রাস্তায় ওয়ারাকা বিন নৌফলের মেয়ে মরিয়ম দাঁড়ায় আছে। দাঁড়ায় নবীজির বাবা আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইয়া কিছু না বলে চলে যায়। অন্যদিন রাস্তায় পেলে রাস্তায় আটকায়া কত প্রস্তাব দেয়, কত কথা কয়, কিন্তু আজকে কোনো কথাই বলে নাই। নবীজির বাবা আব্দুল্লাহ অবাক হয়ে তিনি ডাক দিয়ে বলেন, মরিয়ম, আজ কোনো কথাই বললা না, চলে গেলা, ঘটনা কি? ওয়াহাব জুহরির মেয়ে, ওয়াহাব জুহরি নবীজির নানা, এইদিকে ওয়ারাকা বিন নৌফলের মেয়ে তিন মরিয়ম যখন চলে যায়, আর নবীর বাবা বলতেছে, কারণ কি? মরিয়ম কয়, আব্দুল্লাহ, আমি তো তোমার ব্যক্তিগত আব্দুল্লাহর চরিত্র তো সুন্দর, সব দিক দিয়ে তুমি ভালো, সব মানি, কিন্তু আমি এগুলা দেখো বেশি পাগল ছিলাম না, যেটা দেখে পাগল ছিলাম সেটা এখন তোমার কাছে নাই। কি সেটা একটু কও। সেটা হলো তোমার কপালের মধ্যে এমন একটা নূর ছিল, নূর, যেই নূর চমকাইতেছিল।